আমি আর সামিয়া বাচ্চাদের স্কুলে দিয়ে মাঝে মধ্যে এই দিক ওদিক ঘোরাঘুরি করি। বাচ্চাদের স্কুল সাড়ে আটটায় শুরু হয়, ছুটি হয় এগারোটায়। নয়টার দিকে সামিয়া বলে, চল একটা মেলা বসেছে, ঘুরে আসি। কত দূর? এই পনেরো বিশ মিনিটের রাস্তা। টাকা আনি নিজে, কিনতে কে যাচ্ছে, ঘুরেই চলে আসবো। সামনের মোড়েই বাস পাওয়া যাবে, মেলার সামনেই নামতে পারবো। সামিয়ার মেয়ে আর আমার মেয়ে বান্ধবী, আমরাও সেম এজের, তাই আমাদের বন্ধুত্বটা বেশ ভালো। সামিয়া একটু রকচটা টাইপের, কাটা কাটা কথা বলে, তবে মনের দিকে খুব ভালো। এমন অনেকেই আছে। এখন নয়টা প্রায়, অফিস টাইম, ভিড় থাকে বাসে। তারপরও ঠেলে একটা বাসে উঠে গেল সামিয়া। ওর পেছন পেছন আমিও উঠে গেলাম। দুটো সিট পেলাম ড্রাইভারের পাশে মহিলা সিটে। সামিয়া ভেতরের দিকে বসলো, আমি বাইরের দিকে। পাশেই অনেকজন দাঁড়িয়ে আছে, আমার পাশেই অনেকেই দাঁড়িয়ে আছে। কলেজের লাইফে ভিড় ওঠার অভ্যাস থাকলেও ইদানিং না উঠাতে একটু অস্বস্তি লাগছে। বাসা থেকে রিক্সা নিয়ে স্কুলে আসি, রিক্সা করে আবার চলে যাই। মেয়ের বাবার সাথে বের হলে সিএনজি করে যাওয়া হয়। বিভিন্ন জায়গায় ধুমধাম গাড়ি থেমে যাওয়াতে একজন মানুষ আরেকজনের গায়ে এগিয়ে পড়ছে। একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে আমার পাশে। পেছন থেকে ধাক্কা দেওয়াতে উনি আরেকটু হলেই গায়ে গড়িয়ে পড়ছিলেন, কিন্তু তার আগেই উনি গাড়ির ছাদের সাথে লাগানো রডটা ধরে ফেলেছেন। তারপরেও ওনার পা এসে আমার পায়ে লাগছে। আমি তেমন কিছু মনে না করলেও বারবার পা ভেতরের দিকে নিয়ে আসছি। সামিয়া সেটা খেয়াল করে বলে উঠল, কাকা গায়ের ওপর পড়ছেন কেন? উনি খুব ভদ্রভাবে বললেন, পেছন থেকে ধাক্কা আসছে, এইখানে পা রাখার জায়গা নেই। সামিয়া তাও রেগে কথা বলাতে উনি বলে উঠলেন, এত অসুবিধা থাকলে বাসে উঠেছ কেন? সামিয়া এইবার তেলে বেগুনে জ্বলে উঠল। অন্যরা কিছু একটা তামাশা হবে সেটা দেখার জন্য অপেক্ষা করছে। সামিয়া আর কিছু বলার আগেই আমি বলে উঠলাম, সামিয়া চুপ কর, উনি তেমন কিছুই করেননি, ধাক্কাধাক্কিতে ওনার পাটা জাস্ট আমার পায়ে লেগে গিয়েছে। সিমু, আমি দেখেছি বারবার ওনার হাত। সামিয়া কথাটা শেষ করার আগেই আমি বলে উঠলাম, সামিয়া দেখ, উনি অন্য হাতে একটা বাজারের থলে ধরেছে, তাই হাতে হাত লাগছে, এইটা কোনো সমস্যাই নয়, প্লিজ আর কথা বাড়াস না। অন্যরা তখন বলে উঠল, যার জন্য বলছেন সেই যখন বলছে তার কোনো সমস্যা নেই, আপনি এত কথা বলছেন কেন?
সামিয়া রেগে ফুঁসতে লাগলো। সেই লোকটার আমার প্রতি কোনো মমতা হলো না, বেশ বিরক্তির চোখে তাকালো আর রাজ্যজয়ের হাসি নিয়ে নেমে গেল। আমরা নামার পর সামিয়া আমার সাথে রেগে গেল, সবার সামনে তুই আমাকে অপমান করলি কেন? কোথায় আমি তোকে অপমান করলাম? উনার কোনো খারাপ ইন্টেনশান ছিল না, জাস্ট এইটা বললাম। এইসব বুড়া মানুষদের তুই চিনিস না, এরা বাসে উঠলে এইসব করে। বাট উনি তো কিছুই করেননি। করতে কতক্ষণ, করার পরে বলে কি হবে, তাই আগেই বলতে হয়। একটা অচেনা লোকের জন্য তুই আমাকে সবার সামনে অপমান করলি। সামিয়া, উনি যা করেননি তার জন্য যদি আমরা ওনাকে দোষ দিতাম, এতগুলো লোকের সামনে উনি অপমানিত হতো, তাই না? সামিয়া রেগে মেলার বাইরেই একটা রাস্তায় রাখা বেঞ্চের ওপর বসে পড়ল। ওর গালগুলো লাল হয়ে উঠেছে। আমি ব্যাগ রেখে সামিয়ার পাশে বসলাম। ব্যাগ থেকে জলের বোতল বের করলাম, জল খেলাম। এরপর সামিয়াকে বললাম, শোন সামিয়া, তোকে একটা গল্প বলি, এরপর কিছু কথা বলবো। এরপরও যদি তোর মনে হয় আমি ভুল করেছি, তোকে অপমান করেছি, তোর যা ইচ্ছে আমাকে বলতে পারিস। ঘটনাটা ছয় বছর আগে। আমি তখন অনার্সে পড়ি। তার ছয় মাস আগেই আমার বিয়ে হয়েছে। আমি কলেজে গিয়েছি রেজিস্ট্রেশন করতে। ফেরার সময় বান্ধবীদের সাথে এমনই একটা ভিড় বাসে উঠেছি, আমি আর আমার দুই বান্ধবী। আজ যেরকম বসেছি টুলের লাস্টের দিকে, সেদিনও বসেছিলাম ঠিক একই জায়গায়। একজন বয়স্ক লোক আমার পাশে এইভাবেই দাঁড়িয়েছিলেন। তখন আমার এইসবে ভীষণ অসহ্য ফিল হতো আর গা ঘিন ঘিন করতো, কারণ বাসে উঠলে এই ধরনের হ্যারাসমেন্ট অনেক পেয়েছি। এক সময় এইসব নিয়ে বলতামও অনেক। কেউ গায়ে হাত দেওয়ার আগেই এই ধরনের চিল্লাচিল্লি শুরু করতাম। অনেক তর্কাতর্কিও হতো। এক পর্যায়ে গিয়ে তাদের বিভিন্ন জনে তখন বিভিন্নভাবে কথা শোনাতো। আমার এক ধরনের শান্তি লাগতো। সেদিন একটা লোক আমার পাশেই দাঁড়ায়। বারবার ওনার পাটা আমার পায়ে লাগে। এক হাতে উঁচু করে হ্যান্ডেল ধরে থাকে আর অন্য হাতে একটা ব্যাগ। ব্যাগটা ওনার বগলে ধরে রাখে। এতে করে ওনার হাতটা বারবার আমার গায়ে লাগে, ভীষণ অসহ্য লাগে। পেছন থেকে ধাক্কা লাগাতে উনি সামনে ঝুঁকে আসাতে আমি চিৎকার করা শুরু করি। নানাভাবে ওনাকে বাজে ব্যবহার করি, অপমান করি, গায়ে হাত দিচ্ছেন কেন, এই সব। উনি বারবার বলতে থাকে, আমি তো তোমার গায়ে হাত দিইনি মা। আমি আরও রেগে গিয়ে বলি, এত বয়স হয়েছে তাও এইসব লুচ্চামি যায় না আপনাদের, আবার মা ডাকেন।
বাসের লোকেরাও তাকে নানাভাবে হেনস্থা করে, হাসাহাসি করে, বিভিন্ন ধরনের কথা বলে। উনি আর না পারাতে বলে, আম্মা আপনি আমার মেয়ের মতো, আমি এইখানে দাঁড়িয়ে আছি, আপনি বলেন আমি আপনার গায়ে এই ধরনের খারাপ কোনো উদ্দেশ্যে হাত দিয়েছি কি না। সবাই আমার দিকে তাকিয়ে থাকে। এখন যদি আমি দেই নাই বলি তাহলে আমারই দোষ হবে। আমি বললাম, হ্যাঁ দিয়েছেন। উনি লজ্জায় মাথা নিচু করে ফেলেন। তার পরের স্টপেজেই উনি বাস থেকে নেমে যান, কারণ অনেকেই অনেক ধরনের আজে বাজে কথা বলছিলেন। এইসব একজন করে আর বাকিরা ভুক্তভোগী হয়। এই বয়সেও এইসব করেন চাচা, নানা ধরনের খারাপ মন্তব্য করেন সবাই। উনি বাস থেকে নামার পর সেখানে দাঁড়িয়েছিলেন। আমি জানালা দিয়ে তাকাতেই দেখি উনি পাঞ্জাবির হাতাতে চোখ মুছছেন। আমি বিরক্তি নিয়ে মাথা ঘুরিয়ে ফেলি। আমার বান্ধবীরা আমাকে বলল, ওয়েল ডান, আমরা হাসাহাসি করছি, দারুণ শিক্ষা হয়েছে। আমার বান্ধবীরা পরের স্টেশনে নেমে যায়, আমিও নেমে বাসায় চলে যাই। এরপর আমার মনেই ছিল না কিছু কি হয়েছিল। পরের দিন ভোরবেলা রানা আমাকে জোরে জোরে ধাক্কা দিয়ে বলে, চলো বের হতে হবে। কেন, কোথায় যাব? মামার বাসায় যেতে হবে। আমি ফ্রেশ হয়ে যে জামাটা আগের দিন পরেছিলাম সেটা পরেই বের হলাম রানার সাথে। আমরা হাসপাতালে গেলাম। রানা আমাকে একপাশে বসিয়ে অন্যদিকে ওর মামাতো বোনদের সাথে কথা বলতে চলে যায়। আমি বসে আছি দেখে রানার মামি আমাকে এসে রুমে নিয়ে যায়। বলে, দেখো রানার বউ এসেছে, তোমার তো এখনও দেখাই হয়নি, কত শখ বউকে দেখার। উনি একবার আমার দিকে চোখ তুলে তাকালেন। আমি ওনাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম। উনি তো সেই লোক যাকে আমি কাল বাসে অপমান করেছি। উনি খুব ঘৃণা নিয়ে আমার মুখের দিকে তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিলেন, তারপর চোখ বন্ধ করে ফেললেন। আমার সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, আর একটু হলেই মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম আমি। রানার মামি আমাকে ধরে বাইরে নিয়ে বসালেন, আমাকে জল খাওয়ালেন। রানাকে সবাই বকা দিচ্ছে কেন আমাকে এত সকালে হাসপাতালে নিয়ে এলো। সবাই বলল, নিয়ে যা বৌমাকে।
রানা আমাকে নিয়ে বের হয়ে যায়। সেদিন আমার গলা থেকে কোনো শব্দই বের হয়নি। রানাকে বলবো কিনা ভাবছি। তখনই চিন্তিত গলায় রানা বলল, এত সুস্থ একজন মানুষ মামা, জানো কত ভালো একজন মানুষ আমার মামা। আমার মামার চারটা মেয়ে। মামার চিন্তাধারা অন্যরকম। মেয়েদের শিক্ষিত করে ডাক্তার বানিয়েছেন। মামা তার মেয়েদের মা ছাড়া কোনো দিন ডেকেছে বলে আমি দেখিনি। আমার গলায় কি যেন ফুটছিল। মামি বলল, কাল নাকি মামা সুস্থ মানুষ হয়ে বের হয়েছেন, বাজার গিয়েছিলেন। ফেরার পর থেকে কেমন যেন অস্থির অস্থির করছিল। মামা অনেক শান্ত একজন মানুষ, নিজের মান সম্মান আজীবন স্থির থেকেছেন, কখনো কারো ক্ষতি করেননি। কিন্তু মামার কি এমন হলো কেউ বুঝতে পারছে না। মামি অনেকবার জিজ্ঞাসা করেছে, মামা কিছুই বলেনি, শুধু বারবার মাথা নেড়েছে। রাতের বেলা নাকি মামিকে একবার বলল, যে দোষ আমি জীবনে করিনি তার অপবাদ যদি কেউ আমাকে দেয় আমি কিভাবে সইব? রাতেই নাকি স্ট্রোকের মতন করলো, জানি না কি হবে। রানা বলছে আর আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি রানাকে বললাম, আমাকে আবারও একটু হাসপাতালে নিয়ে যাবে? আমি ওনাকে একটা কথা বলবো, প্লিজ চলো। আমার কান্নার স্বর দেখে রানা অবাক হয়ে বলল, তোমার কি হয়েছে? কি বলবে মামাকে? তুমি প্লিজ আমাকে নিয়ে যাও, আমি ওনার কাছে ক্ষমা চাইব, আর কিছু জিজ্ঞেস করো না। রানা আবার রিক্সা ঘোরালো। আমরা হসপিটালে গিয়ে তিনতলায় উঠতেই কান্নার শব্দ শুনতে পেলাম। রানা ছুটে গেল, আমিও ছুটলাম, কিন্তু দেখলাম রানার মামির কান্নার স্বর তীক্ষ্ণ হয়ে আমাকে যেন ছিঁড়ে খাচ্ছে। আমি ছুটে গেলাম ওনার কাছে, ভীষণ কান্না করলাম, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করুন আমাকে। কিন্তু উনি আমাকে ক্ষমা করেননি। আমি সেই সুযোগ পাইনি ক্ষমা চাওয়ার। হয়তো এইটাই ছিল আমার ভুলের আজীবন ভোগ করতে থাকা শাস্তি। নির্দোষ মানুষদের নিন্দা করার শাস্তি সৃষ্টিকর্তা আমাকে দিয়ে গেছেন। আমি কথা শেষ করতেই আমি দেখলাম সামিয়ার চোখ ছলছল করছে। আমি সামিয়ার হাত ধরে বললাম, উনি হয়তো আমার আত্মীয় হয়ে যাওয়াতে আমি জানলাম কি কষ্ট পেয়েছেন উনি, আমি কি দোষ করেছি। কিন্তু যাদের আমরা চিনি না, আমাদের জানাও হবে না কত বড় দীর্ঘশ্বাস ফেলছেন তারা। যে মানুষটাকে আমরা কিছুক্ষণের জন্য দেখেছি, সেই মানুষটা কারো বাবা, কারো স্বামী, কারো মামা তো কারোর চাচা। তাদের সারা জীবনের গড়া একটা সম্মান আছে।
আমি জানি, আমি নিজেও ফেস করেছি, অনেক মানুষ আছে যারা এই ধরনের কাজগুলো করে, বাসে উঠলেই মেয়েদের গায়ে হাত দেয়। কিন্তু কিছু মানুষের জন্য আমরা সবাইকে এই ধরনের অপবাদ দিতে পারি না। জানিস, এইসব কারণের জন্য আজকাল কোনো ছেলে মেয়েদের সহজে সাহায্য করতে চায় না, কোনো ছেলে মেয়েকে সিট ছেড়ে দেয় না, আগ বাড়িয়ে কোনো বিপদের কথা শুনতে চায় না। কিছু পুরুষ আছে তারা খারাপ, কিন্তু আমরা মেয়েরা তো পুরুষরা আছে বলেই ঘর থেকে বের হয়ে আবার নিরাপদে ঘরে ঢুকতে পারি। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।